আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যে অনেকে পারেন, হয়তো অধিকাংশ লোক এই ভিডিওটা পারে না বা বোঝে না, প্রোগ্রাম থেকে করতে হয়। মানে দেখা গেছে ডব করার মতো হইতেছে, একটা স্টিচ বড় হইতেছে, একটা স্টিচ ছোট হইতেছে। এটা কি কারণে হয় এবং কেন হয় সে ভিডিওটাই দেখাবো। আমাদের এ হলো মেশিন, মেশিনের মডেল হলো এস বাহাত্তরশো পঞ্চাশ এ মাইনাস পাঁচশো তিন পি, এলো আমাদের মেশিনের মডেল। দেখেন এটা মেশিন, এখন সেলাই করে দেখাবো। এই সেলাই করতেছি, সেলাই করা শেষ। দেখেন স্টিচটি কিন্তু সমানই আছে, কোনো বড় ছোট স্টিচ নাই, একই রকম স্টিচ আছে। দেখা যাচ্ছে সেই স্টিচটি একটা স্টিচ বড় হবে, একটা স্টিচ ছোট হবে। এটা কীভাবে করতে হয় এটাই আজকে আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমাদের যা করতে হবে প্রথমে আমাদের যা করতে হবে পাওয়ারটি অফ করে নিতে হবে। তারপর পাওয়ারটি এই এফ ওয়ান বাটন আর এই ফাংশন বাটন চাপ দিয়ে ধরে পাওয়ারটি অন অন করার পরে বি ওয়ান আসবে, ডি ওয়ান আসবে। তারপর আমরা যেতে হবে ডি একুশ, একুশে যাওয়ার পরে এই এন্টার বাটন দুইবার চাপ দিতে হবে। এই এখানে আছে জিরো জিরো, এখানে আমরা চল্লিশ করে দেব, চল্লিশ। তারপরে সেভ করতে হবে এন্টার দুইবার, তারপরে এই ফাংশন বাটন একবার। এই আমাদের প্রোগ্রামটি সেভ হয়ে গেল। এখন পাওয়ারটি অফ করে দিতে হবে, অফ করে দিলাম। এখন আবার মেশিনের পাওয়ারটি অন করতে হবে, অন করে দিলাম। এখন আসবো আমরা সুইং করে দেখবো আসলে সেলাইটি দেখে এখন কীরকম হয়। দেখেন একটা সেলাই ছোটো হইতেছে, একটা সেলাই বড় হইতেছে।
দেখতে পাচ্ছেন একটা সেলাই ছোট, একটা সেলাই বড়। এটা আরো স্পষ্টভাবে দেখা যাবে। আমরা স্টিচটি কি করব, একটু বড় করে নিই স্টিচটি। এই স্টিচটি বড় করে নিলাম। এখন সেলাই করে দেখি। এই দেখতে পাচ্ছেন, একটা স্টিচ বড়, একটা স্টিচ ছোট। আমরা আবার সেলাই করে দেখাই, সেম একইভাবে। এরকম হলে একটা স্টিচ বড় হবে, একটা স্টিচ ছোট হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।